স্বাগতম বন্ধুরা, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি শান্তিনিকেতনের একদম সুন্দর একটি হ্যান্ডক্রাফটেড ব্যাগ। পুরো ভিডিওতে এই ব্যাগটির সম্পূর্ণ ডিটেলস, কোয়ালিটি, ব্যবহার, স্পেস আর দোকানের ঠিকানা সব দেখিয়ে দেব। চলুন শুরু করি। আপনারা যেটা দেখছেন, এটা হলো মাল্টিকালার স্ট্রাইপ ডিজাইনের হ্যান্ডক্রাফট ব্যাগ। ব্যাগটির কাপড় হলো পিওর কটন হ্যান্ডলুম ফেব্রিক, খুব নরম আর স্ট্রং। রঙগুলো খুব সুন্দর, লাল, কমলা, হলুদ, গোলাপি সব মিলিয়ে ব্যাগটাকে খুবই আকর্ষণীয় করে তুলেছে। মাঝখানে আছে একটি সুন্দর গোল এমব্লেম ডিজাইন, যা ব্যাগটিকে একটি প্রিমিয়াম লুক দেয়। এই ব্যাগটির হ্যান্ডেল তৈরি হয়েছে কোয়ালিটি সেমি লেদার দিয়ে, যা দীর্ঘদিন ব্যবহার করলেও ছিঁড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। ওপর থেকে পুরো ব্যাগে স্ট্রং ডাবল স্টিচ করা, তাই রাফ ইউজেও কোনো সমস্যা হবে না। প্রতিদিনের ব্যবহার, কলেজ, অফিস, শপিং সব কাজেই এই ব্যাগটি খুবই আরামদায়ক। এবার আসি ব্যাগটির স্পেস নিয়ে। ভেতরে রয়েছে একটি বড় মেন চেম্বার, যেখানে বই, ফাইল, মোবাইল, বোতল, প্রসাধনী সব কিছুই খুব সহজে রাখা যাবে। পাশাপাশি একটি ইনসাইড চেন পকেটও আছে ছোটখাটো মূল্যবান জিনিসগুলোর জন্য। ব্যাগটি দেখতে বড় হলেও বহন করতে খুবই হালকা এবং ব্যবহার করতেও আরামদায়ক। ব্যাগটির স্ট্রাইপ ডিজাইন এমনভাবে বানানো হয়েছে যাতে যে কোনো ড্রেসের সাথে মানিয়ে যায়। আপনি শাড়ি, সালোয়ার, ওয়েস্টার্ন সব কিছুর সাথেই এটা ব্যবহার করতে পারবেন। বাইরে বেরোলেই নজর কাড়বে নিশ্চিত। দীর্ঘদিন ব্যবহার উপযোগী এবং ধুলো ময়লা পড়লেও খুব সহজে পরিষ্কার করা যায়। এবার চলুন দেখি ব্যাগটির স্ট্রেংথ কেমন। হ্যান্ডেলটা শক্ত করে টানলে বুঝতে পারবেন এটা কতটা টেকসই। ভারী ওজন রাখলেও কোনো সমস্যা হয় না। এই ব্যাগটা বিশেষ করে ট্রাভেল, কলেজ বা ডেলি ইউজে যাদের অনেক জিনিস ক্যারি করতে হয়, তাদের জন্য একদম পারফেক্ট। এই ব্যাগটির দাম খুবই সাশ্রয়ী। খুচরো এবং পাইকারি দুইভাবেই পাওয়া যায়। যারা রিসেলিং করেন, তাদের জন্য এটি খুবই লাভজনক প্রোডাক্ট। এবার বলি কোথা থেকে এই ব্যাগটি সংগ্রহ করতে পারবেন। আমাদের দোকানের ঠিকানা বোলপুর শান্তিনিকেতন চিত্রামোড়, কলেজ রোড ঢুকে। এখানে আপনি সরাসরি এসে ব্যাগটি দেখে কিনে নিতে পারবেন। আরও বিভিন্ন ডিজাইন, রং, মডেল সব কিছুই দোকানে পাওয়া যায়। দোকানের গুগল ম্যাপ লোকেশন ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া থাকবে। অনলাইন অর্ডারের সুবিধাও রয়েছে। হোয়াটসঅ্যাপে মেসেজ করে অর্ডার করতে পারবেন। ক্যাশ অন ডেলিভারি এবং অনলাইন পেমেন্ট দুইটাই পাওয়া যায়। ভিডিওটি যদি ভালো লাগে, তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। নতুন ব্যাগ, হ্যান্ডক্রাফট পণ্য এবং রিভিউ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন। ধন্যবাদ।